বাবু, অনেকক্ষণ তো হলো আমরা দোকান খুলে বসলাম, কিন্তু একটাও তো খদ্দের আসছে না। হ্যাঁ রে রামু, সেটাই তো দেখছি। পরোটা কালকে ভালোই বিক্রি হলো, কিন্তু আজকে একটাও লোক আসছে না। তা বাবু, আপনি যে কালকের পরোটাগুলো রেখে দিয়েছিলেন ওগুলো কি করলেন? ওগুলোও এর সঙ্গে মিশিয়ে দিয়েছি রে রামু, নাহলে যে আমার লাভ হবে না। লোকের যদি খেয়ে পেট খারাপ হয়? সে নিয়ে তোকে চিন্তা করতে হবে না রামু। আচ্ছা বাবু, আমি একটা কথা ভাবছিলাম, আমি যদি পাশের গ্রামে গিয়ে পরোটা বিক্রি করি? তা তো ভালোই হয়, তাই গিয়ে কর। এরপর রামু ঝুড়িয়ে করে পাশের গ্রামে গিয়ে সেই বাবুর দেওয়া পরোটা সাজিয়ে বিক্রি করতে যায়। অনেক লোকজন আসে। ব্রাহ্মণ মশাই বলেন, রামু আমাকে আগে দে পরোটা। আর এদিকে চাষি ভাই বলে, না রামু আমাকে দে। পিছন থেকে আরেকটি লোক বলছে, আমি একটু আগেই পরোটা নিয়ে বাড়িতে গিয়েছি, এত সুন্দর খেতে, আমার ছেলে বউ আবার বলছে নিয়ে যেতে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখছি, সবাই একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো। রামু মনে মনে ভাবে, বাবু তো এর সঙ্গে বাসি পরোটা মিশিয়ে দিয়েছে, তাও লোকজনের কী করে ভালো লাগছে। না জানি কার কী হবে, কারো পেট না খারাপ হলেই হলো। আচ্ছা আচ্ছা, সবাই দাঁড়াও, সবাইকে আমি পরোটা দিচ্ছি। এদিকে বাবুর দোকানে একটি বুড়ো দাদু এসেছে পরোটা খেতে। কিছুটা খেয়েই সে বলে, এ কেমন পরোটা বানিয়েছো তুমি? বাসি পরোটা একদম ভালো লাগছে না। আমাদেরকে এভাবে ঠকাচ্ছ তুমি? লোক ঠকানোর ব্যবসা শুরু করেছো? এভাবে তোমার আর ব্যবসা বেশি দিন কিন্তু চলবে না, এই বলে রাখলাম। কেউ খেতে আসবে না তোমার দোকানের এই বাসি পরোটা। কালকের পরোটাগুলোকে এই আজকের পরোটার সঙ্গে মিশিয়ে এইভাবে বিক্রি করছো। একটা পরোটা ভালো, একটা পরোটা একদম খারাপ। ক্ষমা করবেন, আমি তো আজকেরই পরোটা দিয়েছি, মিথ্যে বলবি না একদম। এরপর রামু আসে, এসে বাবুকে বলে, বাবু আজকে যা পরোটা নিয়ে গিয়েছিলাম সব বিক্রি হয়ে গেছে, খদ্দেররা খুব ভালোও বলেছে। খুব ভালো বলেছে? তা বেশ ভালো, কিন্তু আমার দোকানে একটি বুড়ো দাদু এসে সে বলছে আমি নাকি তাকে বাসি পরোটা দিয়েছি। সে বুঝলো কী করে কে জানে। তা ভালো করেছিস, সব পরোটা বিক্রি করে দিয়েছিস, কিন্তু এই নে তোর টাকা। এই বলে বাবু তাকে একশো টাকা দেয়। এত কম টাকা, আমার এভাবে সংসার চলবে কী করে, তা আমি কি জানি। এরপর রামু মন খারাপ করে বাড়িতে চলে আসে। মন খারাপ দেখে তার বউ বলে, এত সন্ধেবেলায় বাড়ি ফিরলে তাও মুখটা এরকম বেজার করে রেখেছো কেন? কিছু হয়েছে নাকি?
হ্যাঁ গো, বাবু আমায় বলেছিল পরোটা বিক্রি করতে, কিন্তু দোকানে একটাও লোক না থাকায় আমি বাবুকে বললাম আপনি এই দোকানেই থাকুন, আমি পাড়ায় ঘুরে ঘুরে ঝুড়ি করে পরোটা বিক্রি করছি। আমি কষ্ট করে পরোটাগুলো বিক্রি করলাম, সব পরোটা বিক্রিও হয়ে গেছে, কিন্তু বাবু আমাকে সারাদিনের এই কষ্টের টাকা দিল একশো টাকা মাত্র। এভাবে আমার সংসার কীভাবে চলবে বলো? আচ্ছা এই ব্যাপার, তা আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, সেই বুদ্ধিটা কি তুমি নেবে? কী বুদ্ধি বলো? আমি ভাবছি কি, আমিও ভালোই পরোটা বানাতে জানি আর তুমিও ভালোই পরোটা বানাতে জানো, আমরা যদি নিজেরা বিক্রি করি। ভালো বুদ্ধি দিয়েছো, কাল থেকেই শুরু করি তাহলে আমরা। পরের দিন সকাল থেকেই রামু বড় পরোটার তায়া বসিয়ে তাতে গরম গরম পরোটা ভেজে খদ্দেরকে দিচ্ছে। দুজন তার দোকানে এসেছে আর পরোটা খাচ্ছে। একজন বলছে, বাহ বাহ রামু, দারুণ পরোটা, এ তো ওই বাবুর পরোটার থেকেও সুন্দর। ও তো শুনলাম লোক ঠকাচ্ছে, আগের দিনের বাসি পরোটা রয়ে যাচ্ছে সেগুলোকেও দিয়ে দিচ্ছে, কী দরকার এত বেশি বেশি করে পরোটা করার। এদিক থেকে রামুর বউ বলছে, দাদা আপনারা রোজ এরকম পরোটা খেতে আসবেন, তাহলে আমরা দুটো টাকার মুখ দেখি। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে হবে না বৌদি তোমাকে, আমরা পরোটা খেতে রোজ আসবো। এত সুন্দর পরোটা না খেয়ে কি আসা যায়? রামু গরম গরম পরোটা ভাজছে, তার সঙ্গে ঘুগনি খদ্দেরকে দিচ্ছে, পরোটার সাথে আনলিমিটেড ঘুগনি। আজকের গল্প এখানেই, ভালো থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।